কিন্তু হলো যত বড় হয় হোক কাটবি না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আমার ভাই, দিদি আর আমার বান্ধবীকে নিয়ে যাচ্ছি এখন ধরমপুর বর্ডারে। তো সবাই মিলে যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরও অনেকে আসছে, তো দেখা যাক পুরো ভিডিওটা। এই যে একটা বিয়ে বাড়ির সামনে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু এই বিয়ে বাড়িতে আমাদের নেমন্তন্ন করেনি, খুব দুঃখের বিষয়। অনেক দূরের রাস্তা, আমাদের এখন সাইকেল চালিয়ে চালিয়ে যেতে হচ্ছে।
এদিকে প্রত্যেকদিন বিকালে আসবে, তাহলে তুই রোগা হয়ে যাবি।
আমাকে রোগা করার চেষ্টা করছে সবাই মিলে, কিন্তু আমি রোগা হব না। আমার দৃঢ় প্রতিজ্ঞা যে আমি রোগা হব না। তো আমি যখনই বলি আমি রোগা হব, মানে আমি একটা মানে প্রতিজ্ঞা নিই যে আমি রোগা হব, মানে রোগা হতেই হবে আমাকে, সেই সময় আমার বিয়ে নেমন্তন্ন বা কোনো অনুষ্ঠানে নেমন্তন্ন চলে আসে। তো আলটিমেটলি আমার রোগা হওয়া হয় না, তো আমি মোটা হচ্ছি।
বলবো তুই যদি অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করিস,
আমি অ্যাক্সিডেন্ট করবো না, আমার ভাই আছে, আমার দিদি আছে, আমি অ্যাক্সিডেন্ট করলে আমার নিয়ে যাবি না কোথাও?
আমি তো তোর মাকে কি বলবো, তোর মা তো আমার বলবে তুই আমার মেয়েটাকে নিয়ে গেলি, দিয়ে আসতে দেখিস।
আমি মরছি না, কারণ এত তাড়াতাড়ি মরলে হবে না, আমার বিয়ে ফিয়ে করতে হবে, চাকরি বাকরি করতে হবে। তাল খেলা।
আমি সাইড দিচ্ছি তাও এই পাশে ঢুকে।
নতুন সাইকেল চালানো শিখছিল, আমি তাল খেয়ে যাচ্ছিলাম একটুখানি হলো। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি যাচ্ছি। ও চৈতি পিসি,
তো অনেক খুঁজে খুঁজে এর ওর বাড়ি জিজ্ঞেস করে চৈতি পিসির বাড়ির অ্যাড্রেস পেলাম।
ও চৈতি পিসি,
তো চৈতি পিসির বাড়ি এসে চৈতি পিসি, আমি ভাবলাম চৈতি পিসিকে সারপ্রাইজ দেবো, বাট এসে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম, কারণ অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করার পর একে ওকে তারপর শুনলাম যে মানে ভেতর থেকে চৈতি পিসির বাবা উত্তর দিল যে চৈতি পিসি বাড়ি নেই।
চৈতি পিসিদের বাড়ি কোনটা গো? কই নেই বাড়ি কেউ? ও চৈতি পিসি, প্রিয়ম দিদের বাড়ি কোনটা?
তো কী করবো, আর দেখা হলো না তার সাথে, তার বাড়ি দেখে আমি চলে এলাম।
বাড়ি নেই?
তো মানে এটা হলো খুব দুঃখের বিষয় হয়ে গেছিলো যে এতক্ষণ ধরে এত লোকের কাছ থেকে শুনে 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 বাড়ির অ্যাড্রেস পেয়ে তার সাথে দেখা হলো না।
কখন আসবে পিসি? ও ঠিক আছে।
তা কী আর করা যাবে, যেই রাস্তায় যাচ্ছে সেই রাস্তায় আবার যাওয়া যাক বর্ডারের দিকে।
বুকের মাঝে আগুন জ্বলে রে। হ্যাঁ, ভিড় কেন?
এইখানে আগে একটা শুয়োর বাঁধা থাকতো জানিস,
হ্যাঁ, তারপরে এখানে চলে এলো সেটা।
এখান থেকে। হ্যাঁ, এখানে আগে একটা শুয়োর বাঁধা ছিল, আমি দেখেছি এসে।
আচ্ছা, মানুষ মানুষের খোঁজ করে আর শুয়োর শুয়োরের খোঁজ করে।
সেই জন্য তুই বল, আমার দেখো।
টি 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 টি, এই ভাই, এই যে মেলা না কিছু আছে ওখানে?
আরে পার্কে অত ভিড় হয়।
কিমা তো বলবি তো, হাতে করে টাকা পয়সা নিয়ে আসতাম।
এ দিয়ে আমাদের খাওয়া তুই ফোন পেতে টাকা নেই?
না, আমি ফোন পেই নেই আমার।
তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মানে জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। মানে আমার গ্রাম্য গ্রাম্য সাইডটা হেভি সুন্দর লাগে।
আর তোমার কি তাই শহরে বাড়ি? তোমার শহরে বাড়ি? তোমার শহরে বাড়ি?
দিদি এটা আমার ব্লগ চলছে, চুপচাপ, লোকে বুঝতে পারেনি নাই তোমার কথাটা।
কি বললে?
যা বলেছে পরে বলবো ভিডিও বন্ধ করে।
তোর পিড়িতে দিবানিশি তাকে আমার মন উদাসী, প্রেমে জ্বালা, প্রেমে জ্বালা বড় জ্বালা।
তারপর তোমার বলিস না আমার ব্লগ চলছে। আর কবে কহ
এই নতুন ইয়ে এসছে জানিস, ব্যাটালিয়ান।
এইসব খোঁজ আমাদের বান্ধবী খুব ভালো রাখে, because or BSF,
Yes, I love army, I love army.
এখানে বিএসএফ থাকে বাবা, আর্মি না।
ও যাই হোক, আর্মি বিএসএফ একই হলো আমার কাছে এক।
বল I love force team
Yes,
বা কমান্ডার টিম। এই গেদের কমান্ড। তো ফাইনালি আমরা গেদে বর্ডার, আমার বুঝলাম গেদে। ফাইনালি আমরা কি ধরমপুর বর্ডারে পৌঁছে গেছি। তো এই যে এখানে দেখুন পার্ক আছে, এখানে বয়স্ক ঠাম্মারা সব নিজেদের ব্যায়াম করে। আর অনেক ছেলেপিলে আসে যারা যারা এখানে খেলাধুলা করে। হ্যাঁ, তো দেখুন এই শয়তানগুলো বুংবাং কথা বলছে। এই এখানে জিমের ব্যবস্থা আছে, এতে এসে প্রত্যেকদিন সকালবেলা আসবো। এই তুই না একা একা আসবো নাকি আমি?
আমার
দিয়াদির ওর ওপর উঠিয়ে দিতে হবে।
দিয়ে ঘুরিয়ে দিতে হবে, দিয়ার ঘুরে দিয়ে।
আস্তে আস্তে ঘোরাচ্ছে ওটো।
এ দিয়া ওঠ, জোরে ঘুরিয়ে দিবি,
ধরবা, ঠিক আছে, ধরবা ধরবা।
দে জোরে ঘুরিয়ে। Free break dance.
এই আমার যে আগেবারে এসেছিলাম, আমার বন্ধু নিয়েছি
দে জোরে,
এর ওপর
আর দাঁড় করাবি না, দিয়া ঘুরুক। তুই গোর ওপরে।
থেমে থেমে যাবে।
মাথা ঘুরছে, লো প্রেশারের রোগী।
হ্যাঁ, ওর আমার ঠিক হবে, আমি ভারী।
তুইও হারিয়ে। Welcome.
পাটা নিচে করে হ্যাঁ, এই
তো এই যে অনেক রিলস বানালাম, অনেক ভিডিও বানালাম, আপনারা দেখতেই পাচ্ছেন এই পেছনে অনেকটা চলে গেল ওই দিকটা ইন্ডিয়ার মধ্যে, মানে ওই সাইডটা বাংলাদেশ, আবার এদিকেও চলে গেল এটাও বাংলাদেশ। আর আমি মানে ব্যাক ক্যামেরা করে দেখা, এই যে কত মানে কতক্ষণ অবধি যেতে দেয়, মানে ওই পার, মানে ওই পারে যেতেই দেয় না একদম। না আগে মাঝে মাঝে আগে খুলতো না বর্ডার, মানে বাংলাদেশের ওই ঝামেলাটা হওয়ার পর থেকে আর হয় না না। তো আমরা এই ছোট্ট জায়গাটার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাস্তা, খুব ইন্টারেস্টিং ব্যাপার। তো আমি পার্কে এবার পার্কটা দেখাচ্ছি ভালো করে আপনাদেরকে।
এত লগত কদিন দেখলাম ওই নিয়ে।
কেমন মুখ এই না মাজা ভেঙে পড়বো কেন রে ছোড়ারা, একখানা দেবো। ব্যায়াম করছি। এই আস্তে আস্তে আস্তে, আরে স্পিডে দাঁড়া, আর কদিন যদি আসি তাহলে স্পিডে হবে। দেখা যাবে, ওটাই উঠবো, ওটাই উঠবো।
ভাই, তুই একটা ম্যাটার নাকি ভাই?
তুমি তোমার ওয়েটটাকে তোলো।
ও
নিজের দিকে টানো, নিজের দিকে টানো, জোরে জোরে, আরো আরো জোরে।
ও এইরকম করে নিয়ে ভালো না, আমার ভালো লাগেনি।
আরে অমন না, তুমি তুমি নামো নামো, আমি দেখে দিচ্ছি। পা দিয়ে এইটা এদিকে, পাটা এই, পাটা এইদিকে।
ও ও
এটা হাতের ব্যায়াম, হাতে দিয়ে ঘোরাও।
ও হেভি সুন্দর।
দু হাতে, দু হাতে, দু হাতে, হ্যাঁ।
বড় ক্ষমতা ওনার।
এই মা কি সুন্দর। এই আসো, এটা।
ঘোরো। আর একটা ছিল।
তুই কি আমাকে পাগল ভেবেছিস? এটা হেভি সুন্দর, এটা বেশ মজার জিনিস।
ঘুরে
এটা মট করে, এরকম না। কি আমার এটা? এটা এরকম না,
মাছ আর এটা এমন ধরে
এরম এরম। ও হেভি তো। ও এখানে ব্যায়াম করার জন্য করেছে এটা।
কি করছি?
আমি ধরে এমনি খেলা করার জন্য ছেলে দিলে।
এইটা পড়ে যাবে।
এটা
না, এটা বসো। ওই উঁচু দাঁড়াও, খেলো, পা খেলো, আস্তে আস্তে আস্তে।
ও
ভীষণ লাগে অনেকক্ষণ ধরে করলে, মানে
এ রুগা হয়ে যাবো না আমি। এ ভাই তুই দুদিন আমার সাথে আসবি। হ্যাঁ ভাই আমি রুগা হবো।
রোগা হয়ে যাবে।
এটা এটা কি এটা?
এইটা দাঁড়াও, এই যে এই বাঁধন পারবে, এইসব বাঁধন।
এ দিয়া
ওই দোলনাটা এইটা আমি দেখিয়ে
একবার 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 একবার।
এইটা কিন্তু লেটেস্ট করেছে ওই বুড়িটা, ওই বুড়িটা লেটেস্ট।
এইটা করতে সব থেকে রোগা হয়।
এটা মানে রুগা হবো এটা করে।
দিয়া ওঠ, দিয়া ওঠ।
আমি রুগা হবো এবার, আমি রুগা হবো।
ভিডিওগুলো কিন্তু পাঠাবি সব।
ঠিক আছে না ভাই না, আমি রুগা হবো।
এইটাতে।
তো আমাদের অলরেডি বর্ডার ঘোরা কমপ্লিট, অনেক রিলস বানিয়েছি, অনেক ফটো তুলেছি, সবাই মিলে অনেক মজা করেছি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাচ্ছি সেটাও দেখতে থাকুন, বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করব। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, সবাই মিলে বেরিয়ে পড়েছি। সামনে অন্ধকার, ভাই ভিডিও করে দিচ্ছে, হ্যাঁ তো আমি বাকি ভিডিওটুকু করছি। তো বন্ধুরা আমাদের ঘোরা অলরেডি হয়ে গেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যে লেগে গেছে, তাই বর্ডারও বন্ধ করে দিয়েছে, আমাদের এখন বাড়ি যেতে হবে। তো আমরা বাড়ি যাচ্ছি সবাই মিলে। তো আমার ভিডিওটা ভাই করে দিচ্ছে, তো দেখতে থাকুন, বাড়ি গিয়ে ব্লগ শেষ করব। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো অন্ধকার। তো সেটা হলো দিশার ভবিষ্যৎ। হ্যাঁ দিশার না, এটা ঠিক আছে, তো শুনুন, শুধু এটা দিশান না, এখনকার জেনারেশনের বেশিরভাগ বাচ্চারাই, তার মধ্যে আমি বাদে।
এই যে এখানে টুমটুম করে আলো জ্বলছে ভবিষ্যতের মধ্যে, তার মানে একটু হলেও ভবিষ্যতে আলো থাকবে।
এই টুকটুক আরো আছে। Fair lovely. ওই দেখুন দূর থেকে আলোর রশ্মি দেখা যাচ্ছে, তার মানে আমাদের ভবিষ্যৎ অন্ধকার থেকে আলোর দিকে।
মানে আমাদের ভবিষ্যতে
আজকে ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।